আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, যে যেখান থেকে Insights with Walid চ্যানেলটি দেখছেন তাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার দর্শক শ্রোতাদের অনেক রিকোয়েস্টের পর সিদ্ধান্ত নিয়েছি যে তুরস্কের যে মানববিহীন যুদ্ধ বিমান Kızılelma, এটির ব্যাপারে একটি ভিডিও করব। এবং এর আগে একটি ভিডিও করেছিলাম যেটাতে একটি অংশে দেখিয়েছিলাম যে Kızılelma বিমানটি অস্ত্র পরীক্ষা করছে, অর্থাৎ Kızılelma থেকে নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্র একেবারে পিন পয়েন্ট টার্গেটে হিট করছে। তো আজকে Kızılelmaর আরেকটি আপডেট হলো যে Kızılelma Murad নামক আসেলসান, একটি সরকারি প্রতিষ্ঠান তুরস্কের, আসেলসানের মুরাদ নামক AESA radar Kızılelmaতে ইন্টিগ্রেট করা হয়েছে এবং এই রেডারটি সফলভাবে পরীক্ষিত হয়েছে উড্ডয়নের পর। এটি থেকে বোঝা যাচ্ছে যে তুরস্কের রাষ্ট্র কি পরিমাণ গুরুত্ব দিচ্ছে Kızılelma মানববিহীন যুদ্ধবিমানটির উপরে। তার কারণ হচ্ছে এই Kızılelmaটি আসলে বাইরাক্তার কোম্পানির তৈরি করা, বাইকার মাকিনা কোম্পানির তৈরি করা একটি মানববিহীন ফাইটার জেট, যেটির মালিক সেলচুক বাইরাক্তার। তিনি রাষ্ট্রপতি এরদোয়ানের ছোট মেয়ের জামাতা এবং একজন MIT graduate এবং MIT-তে তিনি রেকর্ড করা মার্ক নিয়ে প্রথম স্থান অধিকার করেছিলেন। কিন্তু তিনি বিদেশে তার এই মেধাকে ব্যবহৃত না করে দেশে এসে প্রযুক্তিগত উন্নয়নের দিকে তার এই মেধাকে ব্যবহার করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি একটি উক্তি করেছেন যে আগামী দিনের আকাশযুদ্ধ মানবযুক্ত ফাইটার জেট বা মানব চালিত ফাইটার জেটের মধ্যে নয়, মানববিহীন ফাইটার জেটগুলোর মধ্যে হবে এবং যারা মানব চালিত ফাইটার জেট ব্যবহার করবে তারা আসলে ডিসঅ্যাডভান্টেজ একটি সিচুয়েশনের মোকাবেলা করবে। তার কারণ হচ্ছে একটি ফাইটার জেটে যখন একটি পাইলট ফাইটার জেটটিকে উড্ডয়ন করান, তখন ওই ফাইটার জেটটির ম্যানুভার করার বা ডানে বামে উপরে নিচে খুব দ্রুত বেগে গতি পরিবর্তন করার বা বেগ পরিবর্তন করার যে কৌশলটি, সেটি হচ্ছে 6G থেকে, অর্থাৎ গ্র্যাভিটেশনাল ফোর্সের 6 গুণ থেকে ম্যাক্সিমাম 9 গুণ পর্যন্ত হতে পারে। এর বেশি গেলে পাইলটের বমি হয়, ফুসফুসের সমস্যা দেখা দেয়, পাইলট অজ্ঞান হয়ে যেতে পারেন, কারণ এটি একটি এক্সট্রিম সিচুয়েশন। কিন্তু মানববিহীন ফাইটার জেটগুলো এর চেয়ে অনেক বেশি ফোর্সে, যেহেতু সেখানে কোনো বায়োলজিক্যাল বডি বা মানুষ বা কোনো প্রাণী নেই, তাই এটি কিন্তু আরও অনেক বেশি ফোর্সে ম্যানুভার করতে পারে। অর্থাৎ অ্যাজিলিটি দিক থেকে মানববিহীন যুদ্ধ বিমানগুলো অনেক অনেক এগিয়ে। কোন যুদ্ধ বিমানগুলো? জেট ইঞ্জিন চালিত যুদ্ধ বিমানগুলো। এর মধ্যে যে নর্মাল ড্রোনগুলো আমরা টার্বো প্রপেলড ইঞ্জিনের দেখে থাকি যে পাখা ঘুরছে, যে পাখা ঘুরানোর যে ড্রোনগুলো, যেগুলোতে মোটর বা ইঞ্জিনগুলোর পাখা ঘুরে, এগুলো হচ্ছে টার্বোশ্যাফট ইঞ্জিন চালিত ড্রোন। এগুলো নয়, জেট ইঞ্জিন চালিত মানববিহীন যুদ্ধ বিমান যেগুলো, জেট ফাইটার বলছি এই কারণেই। এটি আজকে AESA রেডারের ইন্টিগ্রেশনের পর সফলভাবে উড্ডয়ন করেছে এবং তুরস্কের পশ্চিম সীমান্তে এই রেডার দিয়ে খুব সফলভাবে স্ক্যান করে আবার ভূমিতে ফিরে এসেছে। এটি একটি বিশাল সফলতা। তার কারণ হচ্ছে, দর্শক শ্রোতা, এর থেকে বোঝা যাচ্ছে যে এই AESA রেডারের সাথে যদি এয়ার টু এয়ার মিসাইলগুলো ইন্টিগ্রেট করা হয় এই Kızılelma'তে, তাহলে এটি কিন্তু ডগ ফাইটে বা আকাশে যে বিমান যুদ্ধ, সেই বিমান যুদ্ধে অংশগ্রহণ করতে পারবে। এখন চিন্তা করুন যে একটি রাফায়েল জেটের ফ্লিট আসছে, এক একটি রাফায়েল জেটের দাম 100 মিলিয়ন ডলারের অধিক। আবার একই সাথে 16টি Kızılelma মানববিহীন যুদ্ধবিমানের একটি স্কোয়াড্রন সেখানে রয়েছে। রাফায়েল যদি সেখানে একটি, দুটি, তিনটি, চারটি Kızılelmaকে পতিতও করে, আর বাকি যে Kızılelma রয়েছে তারা যদি চারটি রাফায়েলকে টার্গেট করে 8টি মিসাইল ফায়ারও করে, তাতেও দেখা যাচ্ছে যে এই যুদ্ধে, আকাশ যুদ্ধে রাফায়েলের মতো এত এক্সপেন্সিভ যুদ্ধবিমানের যে ফ্লিটটি, এটি পরাজিত হবে। 20 মিলিয়ন ডলার একটি Kızılelmaর দাম, চারটি গেলে 80 মিলিয়ন ডলার ক্ষতি, মিসাইল টিসাইল সহ ধরে 100 মিলিয়ন ডলার। আর চারটি রাফায়েল যদি ভূপাতিত হয়, তাহলে মিসাইল টিসাইল সহ আপনার প্রায় 500 মিলিয়ন ডলার, অর্থাৎ অর্ধেক বিলিয়ন ডলারের ক্ষতি সাধিত হয়। তো এই অবস্থা হতে পারে। এটি একটি সম্ভাব্য পিকচার আঁকছি আমি আপনাদের সাথে যেই চিত্রটি শেয়ার করছি, এটি তুরস্কের একজন রিটায়ার্ড এয়ার ভাইস মার্শালের গবেষণার ফল। তিনি এই চিত্রটি প্রকাশ করেছিলেন, যেটাতে স্পষ্টই দেখা যাচ্ছে যে শুধু রাফায়েল নয়, এমনকি F-35-এর সাথেও সম্মুখ যুদ্ধে Kızılelma কি পরিমাণ এফেক্টিভ। অর্থাৎ যদি সম্মুখে হয়, আপনি জানেন যে স্টেলথ প্লেনগুলো রয়েছে বা অদৃশ্য বিমানগুলো রয়েছে, এই বিমানগুলোর অদৃশ্যতা পরিমাপ করা হয় RCS বা রেডার ক্রস সেকশন দিয়ে। অর্থাৎ একটি বিমান অদৃশ্য হওয়ার তিনটি প্যারামিটার রয়েছে দর্শক শ্রোতা। প্রথম প্যারামিটারটি হচ্ছে জিওমেট্রিক্যালি স্টেলথ, অর্থাৎ এটি জিওমেট্রিক্যালি বা এটির যে আকার আকৃতি রয়েছে সেই আকার আকৃতির দিক থেকে এটি যাতে যে কোনো রেডার ফ্রিকোয়েন্সিকে রিফ্লেক্ট না করে ডিফ্লেক্ট করে দেয়, অর্থাৎ পাশ কাটিয়ে চলে যেতে পারে, রেডার ফ্রিকোয়েন্সিটি প্রতিফলিত না হয়। এ কারণে এই দেখবেন যে অদৃশ্য বা পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমানগুলোর জিওমেট্রিক আকৃতি প্রায় কাছাকাছি। Kızılelmaর ক্ষেত্রেও কিন্তু তাই। দ্বিতীয় হচ্ছে ইলেকট্রনিক্যালি স্টেলথ, অর্থাৎ এটির যে ইলেকট্রনিক সিগনেচার রয়েছে, অর্থাৎ এটি যে রেডিয়েশন রেডিয়েট করে, কোথা থেকে করে, রেডার থেকে করে, সেন্সরগুলো থেকে করে, যে ইলেকট্রোওয়েভ বা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ এটি ছাড়ে, সেটির সিগনেচারটি খুব ছোট হতে পারে। AESA রেডারের ইলেকট্রনিক সিগনেচার আসলে খুব ছোট, যদিও এটির রেঞ্জ হচ্ছে 300 কিলোমিটার মতো। মুরাদ রেডার, যেটি আজকে ইন্টিগ্রেশনের সফল পরীক্ষা চালানো হয়েছে, এটির রেঞ্জ হচ্ছে 300 কিলোমিটার এবং এটির অ্যাঙ্গেল অফ সাইট হচ্ছে প্রায় 160 কিলোমিটারের কাছাকাছি, প্লাস মাইনাস 20 কিলোমিটার হতে পারে জিওগ্রাফির ভিত্তিতে। তো এটি মূলত AESA radar হচ্ছে active electronically scanned array radar, অর্থাৎ প্যাসিভ রেডার হচ্ছে, দর্শক শ্রোতা আপনারা দেখবেন যে যুদ্ধ বিমানের নাকের যে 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 কনিক্যাল অংশটি রয়েছে, যেটিকে নাক বলছি আমি, সেই নাকের পেছনে রেডার থাকে। এই রেডারটি কিন্তু প্যাসিভ রেডারগুলো এইভাবে ঘুরে ঘুরে স্ক্যান করে। অ্যাক্টিভ রেডার কিন্তু একেবারে স্থিতিশীল থাকে এবং এর ভেতরে অনেক সংখ্যায় নোড থাকে। এই মুরাদ AESA রেডারটির ক্ষেত্রে গ্যালিয়াম নাইট্রাইডের নোড, যেটি খুবই স্পর্শকাতর একটি এমিটার এবং রিসিভার, অর্থাৎ এটি থেকে খুব স্পর্শকাতরতার সাথে মাল্টি স্পেকট্রামের রেডিও ফ্রিকোয়েন্সি ছাড়া হয় এবং রিসিভ করা হয় খুব স্পর্শকাতরতার সাথে, যার কারণে এটির চোখ ফাঁকি দেওয়া বা এটিকে জ্যাম করা খুব মুশকিল। এবং এই রেডারটি একই সাথে ফায়ার কন্ট্রোল রেডার হিসেবেও ব্যবহৃত হয়। তো আমি ব্যান্ডগুলোর যে মাল্টিপল ব্যান্ড এগুলোতে যাচ্ছি না, খুব বেশি টেকনিক্যাল হয়ে যাবে, জাস্ট খালি বোঝার জন্য বলছি। একেবারে একটি যদি কি বলবো আপনাকে, একটি চড়ুই পাখিকে এটি 30 থেকে 35 কিলোমিটার দূর থেকে শনাক্ত করতে পারে, এই পরিমাণ স্পর্শকাতরতা, যেটি এই যে গ্রাফটি কিছুক্ষণ আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেখানে দেখবেন যে F-35 এর ইলেকট্রনিক সিগনেচার হচ্ছে এই চড়ুই পাখির মতো, এবং সেটিকেও কিন্তু 25 থেকে 35 কিলোমিটার দূরত্বের মধ্যে এই মুরাদ রাডারটি শনাক্ত করে ফেলতে পারে। থার্ড হচ্ছে থার্মাল সিগনেচার, থার্মালি স্টেলথ, অর্থাৎ একটি বিমান যাচ্ছে এবং Kızılelma যদি তার পেছন দিকে থাকে তাহলে থার্মালি এটাকে শনাক্ত করা সম্ভব। থার্মাল বলতে বুঝাচ্ছি এটা যে হিট সিগনেচার রয়েছে, অর্থাৎ উত্তপ্ততা রয়েছে, থার্মাল ক্যামেরাতে এই উত্তপ্ততা আপনার ক্রমশ হলুদ থেকে লালের দিকে, লাল রঙের দেখা যায়, যেখান থেকে আপনি বুঝতে পারেন যে এখানে একটি ফাইটার জেটের অস্তিত্ব রয়েছে। তখন এটিকে লক করে মিসাইল বাটনে প্রেস করা সহজ, এবং এই কাজটি Kızılelmaর ক্ষেত্রে যিনি উড্ডয়ন করবেন তিনি গ্রাউন্ডে একটি সিকিউর জায়গায় বসে বসে করবেন, অথচ তার যে প্রতিপক্ষ তিনি হয়তো একজন মানুষ।
তো এই কারণগুলো আসলে Kızılelmaকে আগামী দিনে তুরস্কের এয়ার সুপিরিয়রিটি রক্ষার্থে অত্যন্ত সহায়ক একটি ভূমিকা পালন করবে। এয়ার সুপিরিয়রিটি আর এয়ার ডমিনেন্স দুটো টার্মিনোলজি 1996 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের একজন মেজর এই দুটো টার্মকে পরিচিত করেছিলেন। এয়ার সুপিরিয়রিটি হচ্ছে আকাশে উড্ডয়নরত কোনো বিমানকে তার সীমানায়, কার সীমানায়, আর যেই বিমানটি তার ভূখণ্ড বা তার ওই অঞ্চলটি প্রতিরক্ষার জন্য পেট্রোলিং করছে বা উড্ডয়ন করছে, তার সীমানায় আসতে দিবে না, তার সীমানায় সে সুপিরিয়র। এটিকে বলা হয় এয়ার সুপিরিয়রিটি। যদি কেউ আসে তাকে ওয়ার্নিং দেওয়া হবে বা ধ্বংসপ্রাপ্ত করা হবে, ওয়ার্নিং দিয়ে বের করে দেওয়া হবে, সে যদি বের না হয় তাহলে তাকে ধ্বংস করা হবে, ভূপাতিত করা হবে। এটিকে বলে এয়ার সুপিরিয়রিটি। আর এয়ার ডমিনেন্স হচ্ছে আপনার যে ভূখণ্ড রয়েছে, সেটি ধরেন তুরস্ক হতে পারে কিংবা বাংলাদেশ হতে পারে, এটির একটি যেরকম জমিনের উপরে একটি ম্যাপ রয়েছে, আকাশেরও একটি ম্যাপ রয়েছে, সাগরেও এটির একটি নির্দিষ্ট অঞ্চল রয়েছে। এই আকাশের যে ম্যাপটি, যেটিকে আমরা সচরাচর বাংলাদেশে বাংলা ভাষায় বলি আকাশ সীমানা, যে আকাশ সীমানা লঙ্ঘন করা হয়েছে। যেমন আমরা দেখেছিলাম যে এই যে রোহিঙ্গা ক্রাইসিসের সময় মিয়ানমারের সামরিক বাহিনীর হেলিকপ্টার বা যুদ্ধ বিমানগুলো আমাদের আকাশ সীমানাকে বারবার লঙ্ঘন করেছে। এটি যাতে না হতে পারে, এটি শুধু যুদ্ধ বিমান হেলিকপ্টার দিয়ে নয়, কোনো মিসাইল, কোনো ক্রুজ মিসাইল হতে পারে, কোনো ব্যালিস্টিক মিসাইল হতে পারে, যে কোনো জিনিস যেটি তার আকাশ সীমানায় কাম্য নয় তাকে ধ্বংসপ্রাপ্ত করার ক্ষমতা, এটিকে বলা হয় এয়ার ডমিনেন্স। এই দুটো টেকনিক্যাল টার্ম বা মিলিটারি টার্মিনোলজি পরবর্তীতে দেখা যায় যে প্র্যাকটিস হচ্ছে বিভিন্ন দেশে দেশে, ইসরায়েলে হচ্ছে, এখন তুরস্কে হচ্ছে, তুরস্ক স্টিল ডোম বানাচ্ছে, এই যে মানববিহীন অদৃশ্য যুদ্ধ বিমান বানাচ্ছে। তো এই দুটি টার্ম যেই অপারেশনের মাধ্যমে বাস্তবায়িত করা হয় সেটিকে বলা হয় A2AD, অর্থাৎ এ নাম্বারে 2/AD, anti access area denial. অর্থাৎ আমার অঞ্চলে আমি তোমাকে অ্যাক্সেস দিব না যদি আমি না চাই, এবং তুমি যদি ঢুকো তোমাকে আমি ডিনাই করবো। ডিনাই করা মানে হচ্ছে ইচ্ছা করলে আমি তোমাকে ওয়ার্নিং দিয়ে বের করে দিলাম, ইচ্ছা করলে আমি তোমাকে ধ্বংস করে ফেললাম, it is on my initiative. তো এই A2AD বর্তমানে আধুনিক যুগে একটি রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য না হলে নাই এমন একটি ক্যাপাবিলিটি, অপারেশনাল ক্যাপাবিলিটি। এবং সেটি যদি মানববিহীন একটি যুদ্ধ বিমানের মাধ্যমে করা হয় তাহলে এটি কিন্তু আরও বেশি কি বলে ভাইটাল একটি রোল প্লে করবে। তার কারণ হচ্ছে এই কনসেপ্টটি পুরো বিশ্বে, অর্থাৎ মানববিহীন যুদ্ধ বিমান, এই কনসেপ্টটি পুরো বিশ্বে খুব নতুন। এবং মানববিহীন প্রযুক্তিতে আমরা দেখেছি যে তুরস্ক এর আগে যা করেছে, এটিতে আকাশ যুদ্ধের যে ডক্ট্রিনগুলো, যেগুলো আমরা আমাদের যারা সামরিক বিশেষজ্ঞ রয়েছেন, যেগুলো পড়ে তারা সামরিক বিশেষজ্ঞ হয়েছেন, ওই ডক্ট্রিনগুলোকে ছাড়িয়ে গিয়েছে অনেক মাত্রায়, যেটির একটি স্বীকারোক্তি 2017-18 সালে যখন সিরিয়াতে তারপর লিবিয়াতে অপারেশনগুলো করছিল তুরস্ক, ব্রিটেনের যিনি ডিফেন্স মিনিস্টার বা প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন স্যার বেন ওয়ালেস, তিনি একেবারে অকপটে স্বীকার করেছেন যে এই ডক্ট্রিনগুলো চেঞ্জ হয়ে গিয়েছে। এবং এমনকি তিনি বলছিলেন এরপরে জমিনে ট্যাঙ্কের অস্তিত্ব, এয়ার সুপিরিয়রিটি না থাকাকালীন জমিনে ট্যাঙ্ক বের করাটাই হচ্ছে একটা অপচয়, একটা বৃথা চেষ্টা। তো দর্শক শ্রোতা, আবার Kızılelma'তে ফিরে আসছি। Kızılelmaর জন্য তুরস্কের নিজস্ব প্রযুক্তিতে আকাশ থেকে আকাশে আঘাত হানার মতো গোকদোয়ান, বোজদোয়ান নামে দুটি ক্ষেপণাস্ত্র রয়েছে এবং তৃতীয় ক্ষেপণাস্ত্র যেটি বলা হয় যে ইউরোপের যে ম্যাটিওর ক্ষেপণাস্ত্র রয়েছে সেই ক্ষেপণাস্ত্রের পাল্লার। গোকদোয়ান হচ্ছে beyond visual range, BVR A2, BVR AA বলা হয়, অর্থাৎ beyond visual range air to air missile. Beyond visual range মানে কি, একজন পাইলট খালি চোখে, রেডারের সাহায্য ছাড়া খালি চোখে যদি কোনো দুশ্মন যুদ্ধ বিমানকে দেখে, সেটিকে মারার জন্য যে ক্ষেপণাস্ত্র, অর্থাৎ সরি উইদিন ভিজুয়াল রেঞ্জ হচ্ছে যদি খালি চোখে দেখতে পারে কোনো যুদ্ধ বিমানকে, সেটি যেই মিসাইলটি ফায়ার করে মারা হয়, যেটির রেঞ্জ সাধারণত 8 কিলোমিটার, 4 কিলোমিটার, 8 কিলোমিটার, 12 কিলোমিটার, 15 কিলোমিটার হয়ে থাকে, এর চেয়ে বেশি না। এই ক্ষেপণাস্ত্রটিকে বলা হয় উইদিন ভিজুয়াল রেঞ্জ ক্ষেপণাস্ত্র। আর যেটি রেডারের সাহায্যে অথবা এইওয়াক্স কি আগে বলেছি, airborne early warning command control system, যেটি আপনারা দেখেছেন পাকিস্তান ভারত যুদ্ধে ব্যাপকভাবে ব্যবহৃত হয়েছে। এই এইওয়াক্সের মাধ্যমে বা প্লেনের রেডারের মাধ্যমে যে ক্ষেপণাস্ত্রটি ফায়ার করা হয়, না দেখা সত্ত্বেও দুশ্মনকে রেডারের মাধ্যমে শনাক্ত করে, এটিকে বলা হয় বিভিআর বা beyond visual range air to air missile. তুরস্ক ইতিমধ্যেই গোকদোয়ান, বোজদোয়ান এবং গোকাল্প, এই তিনটি, গোকাল্প হচ্ছে ম্যাটিওরের একটি অল্টারনেটিভ। দর্শক শ্রোতা, ম্যাটিওর অত্যন্ত দক্ষ একটি ক্ষেপণাস্ত্র, আকাশ থেকে আকাশে নিক্ষেপকারী ক্ষেপণাস্ত্র। এখানে ম্যাটিওরের রেঞ্জ হচ্ছে 150 থেকে 300 কিলোমিটার। কেন বলছি? 150 হচ্ছে নর্মাল এক্সপোর্টেড ভার্সন, যেটা এক্সটেন্ডেড ভার্সনগুলো 300 কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে। রেঞ্জের চেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ম্যাটিওরের নো স্কেপ রেঞ্জ, যেটি অর্থাৎ 120 কিলোমিটার বা 150 কিলোমিটারের মতো একটি দূরত্ব থেকে যদি ম্যাটিওর ফায়ার করা হয়, তাহলে লক্ষ্যবস্তুর বাঁচার সম্ভাবনা একেবারেই ক্ষীণ। তো তুরস্কের যে তৃতীয় বিভিআর বা বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ ক্ষেপণাস্ত্রটি রয়েছে, এটির এই ক্যাপাসিটি বা ক্যাপাবিলিটি বা রেঞ্জ রয়েছে বলে রকেটসান যেই সরকারি প্রতিষ্ঠানটি এটি তৈরি করছে, উৎপাদন করছে, তাদের ভাষ্য। তো এই তিনটি ক্ষেপণাস্ত্রই আকাশ আকাশ যুদ্ধে বা ডগ ফাইটে Kızılelma সাথে ইন্টিগ্রেটেড হতে পারে। এর বাইরে Kızılelmaর সাথে গাইডেড বম্ব HGK-82, যেটির একটি পরীক্ষা আমি আমার একটি শর্টসেও দিয়েছিলাম, সফল পরীক্ষার একটি ভিডিও, এবং সোম স্ট্যান্ড অফ মিউনিশন যেটি আসলে একটি ক্রুজ মিসাইল, এটির রেঞ্জ 350-400 কিলোমিটার পর্যন্ত এক্সটেন্ড করা যায়। এই সোম জে বা স্ট্যান্ড অফ মিউনিশন জুনিয়র, যেতে জুনিয়র বোঝায়, কারণ সোমের যে বড় ক্ষেপণাস্ত্র রয়েছে এটির রেঞ্জ আরও অনেক বেশি, ধ্বংস করার ক্ষমতা আরও অনেক বেশি। এটি F-16 থেকে আপাতত ব্যবহৃত হচ্ছে, পরবর্তীতে হয়তো কান এটি ব্যবহার করবে, কিন্তু সোমজে যেহেতু কিছুটা ক্ষুদ্রকায় Kızılelma, তাই সোমজে ব্যবহার করতে পারবে। এবং এটির যে এয়ার ফ্রেম রয়েছে, এই এয়ার ফ্রেমের ভেতরে অর্থাৎ আভ্যন্তরীণ যে পড রয়েছে এর মধ্যে এই ক্ষেপণাস্ত্রগুলো বহন করতে সক্ষম, যার কারণে এটির জিওমেট্রিক স্টেলথনেসকে অর্থাৎ জিওমেট্রিক্যালি যে অদৃশ্যতা এটিকে বাড়িয়ে দেয়। এটির ইঞ্জিন TF-10,000। এখন এক ইঞ্জিন বিশিষ্ট Kızılelma আমরা দেখছি, কিন্তু বাইকার কোম্পানির একজন মুখপাত্র বলেছেন যে দুই ইঞ্জিন বিশিষ্ট Kızılelma আসবে, যেটি কিন্তু আসলে বিশ্বে এখন পর্যন্ত একমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের একটি প্রজেক্ট রয়েছে লয়াল উইংম্যান নামে, তাদের একটি এই ধরনের একটি প্রজেক্ট রয়েছে। এর বাইরে এখন পর্যন্ত চায়না দাবি করছে যে তাদের কিছু প্রজেক্ট রয়েছে, কিন্তু এইভাবে সফল AESA radar integrate করে ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালানো বা লক্ষ্যবস্তুতে আঘাত হানার সফল পরীক্ষা চালানোর কোনো নমুনা আমরা এখনও দেখতে পাইনি। তো দর্শক শ্রোতা, আপনাদের অনেক রিকোয়েস্টের পরে Kızılelma ভিডিওটি বানালাম। ইনশাল্লাহ সামনে আঙ্কা 3, আঙ্কা থ্রির চরিত্র হচ্ছে এটি কিন্তু আকাশ আকাশ যুদ্ধ করে না, এটি আকাশ থেকে ভূমিতে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এরকম একটি স্টেলথ বা অদৃশ্য যুদ্ধবিমান। এবং কান পঞ্চম প্রজন্মের যে মানবচালিত যুদ্ধবিমান তুরস্কের। আরেকটি কথা বলে রাখি, Kızılelma এবং কান দুটি যুদ্ধবিমানই কিন্তু ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমানে উত্তীর্ণ করার জিওমেট্রিক ক্যাপাসিটি রাখে। প্রয়োজন হলো থার্মাল এবং ইলেকট্রনিক ক্যাপাসিটিটি অর্জন করা। এর মধ্যে কানের অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে যেগুলো ইতিমধ্যেই পঞ্চম প্রজন্মের বিমান হলেও ষষ্ঠ প্রজন্মের বিমানের অনেকগুলো বৈশিষ্ট্য কানে ইন্টিগ্রেট করা হয়েছে। এইগুলোর ব্যাপারে একটি বিস্তারিত ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো সামনের দিনগুলোতে। আমার চ্যানেলটি আপনারা দেখছেন, অনুগ্রহ করে দেখতে থাকুন, শেয়ার করতে থাকুন আপনাদের নিকট বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে। আমার জন্য দোয়া করুন, আমাকে সাপোর্ট দিন যাতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের কাছে আসতে পারি। সকলের জন্য দোয়া রইল। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।